সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং এইসব মাথায় রেখে যে পরিবর্তনের কথা জনাব তারেক রহমান সাহেব জনগণকে আজকে আশান্বিত করছে, পরিবর্তনের মাধ্যমে এটা আপনাদের সকলের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে এবং নির্বাচনকে মাথায় রেখে, গণতন্ত্রকে মাথায় রেখে তার মাধ্যমে এটা বাস্তবায়ন সম্ভব। একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর সামনে উপস্থিত আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, সুদূর ইংল্যান্ড থেকে দশ হাজার কিলোমাইল কিলোমিটার দূর থেকে মঞ্চে উপস্থিত আমাদের সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, এখন উপস্থিত আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, এখানে উপস্থিত স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন, এখানে উপস্থিত ভাইস চ্যান্সেলর বৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ এবং সর্বশেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে মঞ্চের সামনে উপস্থিত হাজার হাজার আমার সহকর্মী শিক্ষকবৃন্দ। সহকর্মী বলছি এই কারণে যে আমি এখানে কিন্তু আজকে উপস্থিত হয়েছি একজন শিক্ষক হিসাবে এবং আমি শিক্ষকতা করেছি এবং সেই কারণে আমি এইটুকু দাবি করে বলতে পারি, শিক্ষকদের যে ব্যথা, শিক্ষকদের যে বেদনা, শিক্ষকদের যে আত্মদান, সেটা কিন্তু আমি পুরনো একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন এ কথাটি বহুল প্রচলিত, তারপরেও আমি মনে করি বলা প্রয়োজন, যারা নীতি নির্ধারক হবেন তাদের জন্যে শিক্ষা জাতির মেরুদণ্ড এবং এই কারণেই বিগত স্বৈরাচারী আওয়ামী সরকার এদেশকে ধ্বংস করার জন্য তারা পরিকল্পিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল।
এবং আজকে আমরা আশাবাদী যে সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা আগামীতে নতুন করে ইনশাআল্লাহ গড়ে তুলব। আপনারা জানেন, একটি দেশ শক্তিশালী শুধু সামরিক অস্ত্র দিয়ে হয় না। আমেরিকার যুক্তরাষ্ট্রের কথা বলুন।